আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে টপিকটা হচ্ছে যে কিভাবে আপনি আপনার এক্সচেঞ্জার থেকে টোকেন উইথড্র করবেন বা টোকেনটা আপনি কিভাবে সেল দিবেন। তো চলুন আর দেরি না করে আমরা বিটগেট এক্সচেঞ্জারের ভিতরে ক্লিক করি। তো আজকে হচ্ছে আপনার পস টেলিগ্রামের যে টেলিগ্রাম বট যে পসের লিস্টিং ডেট ছিল, তো সেটা আমি সেল দিয়ে ওই টোকেনটা সেল দিয়ে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সরাসরি এক্সচেঞ্জার থেকে টোকেনটা সেল দিবেন। অনেকে আছেন যারা নতুন এক্সচেঞ্জার ইউজ করছেন, তো অনেকে আছে এটা জানেন না। তো আজকের ভিডিওটা দেখে আপনারা এটা শিখে নিতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা এই যে অ্যাসেট অপশনে ক্লিক করি। অ্যাসেট অপশনে ক্লিক করার পরে আপনার হচ্ছে যে এই যে এই অপশনটা আসবে, আমরা এখান থেকে চেক করে নিতে পারবো যে আমাদের পসের যে টোকেনটা টোকেনটা দিয়েছে কিনা। তো এরপর আসি ট্রেড অপশন। ট্রেড অপশনে যাওয়ার পরে আমরা স্পটে ক্লিক করব। এই যে স্পট, স্পটে ক্লিক করার পরে আমরা এখানে এই যে Paws by U S D T, Paws by ইউএসডিটিটা আমরা কিন্তু সিলেক্ট করে নেবো। এখানে কিন্তু অনেকগুলো অপশনই থাকবে, তো আপনারা সেখান থেকে আপনার যে টোকেনটা সেল দিবেন সেই টোকেনটা সহ বাই ইউএসডিটিটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে হচ্ছে যে পজ বাই ইউএসডিটিটা সিলেক্ট করে নিব। এই যে, আর এখানে আপনার হচ্ছে যে যেহেতু আপনারা সেল দিবেন, তো সেক্ষেত্রে আপনারা সেল অপশনটা সিলেক্ট করবেন। সেল অপশন, এই যে অনেক সময় বাই অপশন থাকবে, কিন্তু আপনারা এখানে বা যেহেতু সেল দিবেন তো সেল অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। আর সেল অপশনটা সিলেক্ট করার পর নিচে দেখেন আপনার মার্কেট অপশনটা লেখা আছে। আর মার্কেটটা হচ্ছে যে আপনার যখন আপনি যে প্রাইসে সেল দিবেন বা আপনার আপডেট প্রাইস যেটা থাকবে আর কি, ওটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস। আর এখানে আপনার আর একটা অপশন আছে লিমিট। লিমিট অপশনটা হচ্ছে আপনার এখানে আপনি যেহেতু এখানে আপনার অনেক সময় এই টোকেনটা আপনার মার্কেটে আপ ডাউন করে, তো সেক্ষেত্রে আপনারা সেল প্রাইসে আপনাদের যে আপনি যে টোকেন যে প্রাইসে সেল দিতে চাচ্ছেন ওই প্রাইসটা আপনারা ওখানে সেট করে দিতে হবে। সেট করে দিলে তখন যখনই আপনার ওটা আপ হবে প্রাইসটা, তখনই আপনার অটোমেটিকলি ওটা সেল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি এটা করব না, আমি করব হচ্ছে যে আপনার আমি এটা মার্কেটে যে এখন বর্তমানে প্রাইস আছে ওই প্রাইসে আমি যেহেতু এখন বর্তমানে পসের প্রাইস অনেক কম যাচ্ছে, তো এটা আপনার যখন তখন আবার আরও কমে যেতে পারে, তো সেক্ষেত্রে আমি এখনই সেল দিয়ে দেবো। তো চলুন দেরি না করে এই যে পসে আমরা হচ্ছে যে তিন হাজার ছিয়ানব্বই টোকেন আমি হচ্ছে যে পস থেকে এখানে সেল দিব। তো আমি যেহেতু আমি এটা পুরোপুরি সিলেক্ট করে নিয়েছি, এখন পুরোপুরি সিলেক্ট করার পরে নিচে দেখবেন হচ্ছে সেল পস নামে একটা অপশন আছে, মানে আপনি যে পস টোকেনটা সেল করবেন, এখানে সবগুলো অপশনটা সিলেক্ট করার পরে যখনই এটা আপ হবে, এখন বর্তমানে প্রাইস আপনার আপ আছে হচ্ছে zero point zero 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 three four. সেক্ষেত্রে আমি যে এখন এখানে সেল পস লিখে যে এই যে সাকসেসফুল হয়ে গেছে কিন্তু। এখন আমি এখানে চেক আমার পস টোকেনটা সেল হয়েছে কিনা আমি এখান থেকে আরেকবার চেক করে নিতে পারবো। এই যে পস ওইটা বাড়িয়ে দেবো, এই যে এখানে আমার জিরো জিরো টোকেন হয়ে গেছে, তার মানে আমার পস টোকেনটা সেল হয়ে গেছে। এখন আমি আমার ডলারটা অ্যাড হয়েছে কিনা আমি কীভাবে চেক করব, এটা এই যে আপনার হোম পেজ বা অ্যাসেট অপশনে গেলে আপনি দেখবেন যে হচ্ছে আপনার ডলারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে এইভাবে কিন্তু আপনি খুব নিজে নিজেই খুব সহজে, আপনার কারোর সহযোগিতা লাগবে না, আপনি এই ভিডিওটা দেখে কিন্তু আপনি নিজে নিজেই আপনার এক্সচেঞ্জার থেকে আপনি আপনার টোকেনটা সেল করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনার এক্সচেঞ্জার থেকে আপনি ডলারটা সরাসরি উইথড্র করে আপনার বিকাশ, নগদ বা যে কোনো ব্যাংক কার্ডে আপনি উইথড্র করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।